আনন্দ মেলায় মদ, জুয়া ও মাদকের অবাধ রমরমা, অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন মেলা পরিচালনা কমিটির সভাপতি। মেলার আড়ালে চলতে থাকা অসামাজিক কার্যকলাপের আখড়া অনতিবিলম্বে বন্ধ করতে জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে মেলা পরিচালনা কমিটির সভাপতি পদ থেকে ইস্তফার কথা ঘোষণা করেছেন সভাপতি তাজিম উদ্দিন বড়ভূইয়া। বড়যাত্রাপুর জিপির চাঁদপুরে আনন্দ মেলায় মদ, জুয়া, গাঁজা সহ বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের পরিপ্রেক্ষিতে মেলা কমিটির সভাপতি তাজিম উদ্দিন বড়ভূইয়া মঙ্গলবার কাছাড়ের অতিরিক্ত জেলাশাসকের সঙ্গে সাক্ষাৎ করে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এ মর্মে বুধবার সাংবাদিক সম্মেলন করে মেলা কমিটির সভাপতি থেকে পদত্যাগ ঘোষণা করেন আনন্দ মেলা কমিটির সভাপতি তাজিম উদ্দিন বড়ভূইয়া। এদিন তিনি জানান, শুরু থেকেই নাকি মেলার আড়ালে অবৈধ মাদক ও জুয়াসহ নানা অসামাজিক কার্যকলাপের পাশাপাশি উচ্চস্বরে মাইক বাজিয়ে সাধারণ জনজীবনে বিষিয়ে তোলা হচ্ছে। মেলায় সিসি ক্যামেরা না থাকায় বিভিন্ন অসামাজিক কার্যকলাপ চলছে, যা সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে বলে দাবি করেন তাজিম। মেলা কমিটি এইসব নিয়ন্ত্রণ করতে না পেরে শেষ পর্যন্ত বাধ্য হয়ে মেলা কমিটির সভাপতি পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হয়েছেন বলে জানিয়েছেন তাজিম। আজ থেকে মেলায় কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ, কোনো অঘটন ঘটলে মেলা কমিটি দায়ী থাকবে না বলে তিনি প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন মেলা কমিটি বিদায়ী সভাপতি তাজিমুদ্দিন বড়ভূইয়া ছাড়াও মেলা কমিটির সদস্য বাবুল আহমেদ সহ অন্যান্য নেতৃস্থানীয়রাও।
পাঠ হইব আনন্দ মেলা হইয়া একটা মেলা উদ্বোধন করা হয়েছিল। আমরা আমিও কমিটির একজন সদস্য। মেলা চলাকালীন অবস্থা এখানে যে অবস্থা দেখলাম, কোনো পরিবার তার ফ্যামিলি নিয়ে গিয়া তার মান সম্মান লিয়ে ঘুরিয়ে যেতে পারতো না। ডিউ টু এটার কারণ হইল গিয়া প্রকাশ্যে গাঁজা এবং মদ এই মেলার ভিতরেও বিক্রি হয়। শিবকাপুরে লইয়া আমরা যারা বিক্রি করে তারেও ধরছি বা তা ছাড়া হয়েছে। এবারে জুয়া প্রথম তিন চার দিন প্রকাশ্যে চলছে, এবার যে আমরা কমিটির হস্তক্ষেপ করা বন্ধ হয়েছে। তারপরেও মেলা শেষ হওয়ার পরে আবার তারা জুয়া আরম্ভ করে দিয়ে গেল। দুই নম্বর হইল গিয়া গত সোমবারে আমরা মেলা কমিটির জয়েন্ট সেক্রেটারি রেণুকা নাথ ডিরেক্টরকে করে গিয়ে আমরা কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট যে ব্যবহারটা করছে, এই ব্যবহারটা আমরা ধৈর্য রাখতে না পারিয়ে আমরা শিবকাকুর বাড়ি গিয়ে শিবকাকুর কইছি। শিবকাকু ঠিক আছে মেলা বাদ দিতেই না, আমরা কইছি মেলা তো আমরা ঢুকতাম না, এখন ঢুকছি না। আমরা পদত্যাগ করে সারেন্ডার করা কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা মেম্বাররা সারেন্ডার করার পরেও গতকালকে আবার মেলাটা চলছে। এর কারণ বুঝছি না কে বা কার কোন লিডারে বা কে মেলা চালাইছে এটা জানি না। এখন আমরা বক্তব্য হলো জিনিসটা, এই এখন মেলা চলাকালীন অবস্থায় কোনো দুর্ঘটনা ঘটনা ঘটলে আমরা যে কমিটি করতে এই কমিটি কোনো দায়ী থাকতো না। দুই নম্বর মাতুসি গিয়া এখানে মাইকও বাজে, মেলা কমি মেলার যে মালিক আছে এখানে কোনো সিসি ক্যামেরা নাই এবং যে হিসাবে লাউড স্পিকার ব্যবহার করা হয়, ছাত্ররা পুরা গার্জেন থেকে অভিযোগ হয়েছে যে মাইকটা না চালাই, মাইকটা তারা বন্ধ করে না, মাইকটা তারা কন্টিনিউ চালিয়ে যায়। এর লেগিয়া দেশের প্রথম লাগে এটা বড় খারাপ এই জিনিসটা। এর লিগে মেলাটা বন্ধ হওয়ার লাগে আমরা আপনার মারফতে আহ্বান করি।